নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া নিয়ে বিরাট খুশির খবর। বর্তমানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বর্তমানে আপনারা বাংলা আবাস যোজনার টাকা যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে আপনি কবে টাকা পাবেন বা সবাই কবে টাকা পাবে, এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। এবার বাংলা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে আরও একটা সুখবর। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকেও আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে থেকে 1 লক্ষ উপভোক্তাকে এই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো কী কী আপডেট উঠে এসেছে আমরা এক এক করে দেখব এবং পাশাপাশি আপনি কিভাবে বুঝবেন যদি আপনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL লিস্টে নাম থেকে থাকে, আপনি কিভাবে বুঝবেন যে আপনি টাকা পাবেন কিনা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং পাশাপাশি যে সমস্ত উপভোক্তা এখনও পর্যন্ত বাংলা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা পাননি অথচ তাদের নাম স্যাংশন লিস্টে রয়েছে, আপনারা টাকা পাবেন কিনা এবং বাংলা আবাসের যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে বাড়ির কাজ শুরু করে দিয়েছেন, আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেই সম্বন্ধে বিস্তারিত জানাবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক এক করে আলোচনা করি। প্রথমে আলোচনা করব যে PWL থেকে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে যে 1 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হচ্ছে তাদের সম্বন্ধে কি বলা হয়েছে, কারা কারা অর্থাৎ কোন কোন উপভোক্তা এই টাকা পাবেন। তো দেখুন, বলা হয়েছে আবাসে আরও 1 লক্ষ, কঠোর যাচাইয়ের পর টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়, বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। তো বুঝতেই পারছেন আবাস যোজনার যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকার পরিমাণ কিছুটা বেঁচে যাচ্ছে, যার জন্য আরও 1 লক্ষ উপভোক্তাকে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকেও কিন্তু এই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হচ্ছে। এখানে আরও বলা হয়েছে রাজ্যে আবাস প্রকল্পে অনুমোদিত তালিকার 11 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর কাজ প্রায় শেষের পথে। তো দেখুন, তো বাংলা আবাস যোজনা যে 12 লক্ষ উপভোক্তার কথা ঘোষণা করা হয়েছিল সেখানে 11 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো প্রায় শেষের পথে।
ইতিমধ্যে 11 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। আপনি পেয়েছেন কিনা লিখে জানাবেন। আবারও কিন্তু নতুন করে টাকা দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে এই অবস্থায় প্রায় নতুন 1 লক্ষ উপভোক্তাকে এক বৃন্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে বা প্রাকৃতিক কারণে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে, সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে থেকে আরও 1 লক্ষ উপভোক্তাকে সংযুক্ত করা হচ্ছে। আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা আবারও নতুন করে দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু আমরা আগে ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিও দেখে নিতে পারেন। দেখুন, বলা হয়েছে আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। দেখুন, বলা হয়েছে বেঁচে যাওয়া অর্থের কারণে এই অন্তর্ভুক্তি, অর্থাৎ এই যে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে 12 লক্ষ উপভোক্তাকে, তো টাকা দেওয়ার কথা ছিল, তার মধ্যে 1 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। এখনও ধরুন 1 লক্ষ উপভোক্তার টাকা দেওয়া বাকি রয়েছে। তো সেই জন্যই এই টাকাটা বেঁচে যাচ্ছে, সেই টাকাটা আরও 1 লক্ষ উপভোক্তাকে দেওয়া হচ্ছে। মূলত পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, আপনার নামটা যদি এই লিস্টে যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে 8টি জেলাকে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পাশাপাশি বলা হয়েছে, দেখুন, কেন্দ্রীয় অর্থ বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের অর্থাৎ 11 লক্ষ অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো কারণে বা বিপর্যয়ে, বাড়ি তৈরির টাকার প্রথম কিস্তির 60,000 টাকা করে নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই কিন্তু প্রায় 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তবে অতিরিক্ত 1 লক্ষ কিন্তু টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অর্থাৎ টাকা দেওয়ার প্রশাসনিক সূত্রের দাবি আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL list, তো বুঝতেই পারছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, বলা হয়েছে মোট প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম ছিল, তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকাকে 2022 সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি 17 লক্ষ উপভোক্তার মধ্যে এই নম্বর বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই কিন্তু PWL থেকে কিছু সংখ্যক উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ PWL list থেকে কিছু নাম নিয়ে কিন্তু এই লিস্টে সংযুক্ত করা হয়েছে, যাদেরকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষই থেকে যায় বা সেই জন্যই কিন্তু রাজ্য সরকার ঘোষণা করেছিল।
যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, আর সেই জন্যই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কিছু মানুষকে নিয়ে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হয়েছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অতিরিক্ত আরও 1 লক্ষ উপভোক্তা কিন্তু বাংলা আবাস যোজনার টাকা পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া যে শেষ হয়ে গেছে এমনটা নয়, এখনও পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে। আপনার মোবাইলেও যদি SMS এসে যায়, আপনিও কিন্তু 1-2 দিনের মধ্যে বা 1-2 সপ্তাহের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা, যে কবে থেকে বাংলা আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা সবাই টাকা পাবেন? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসে কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্ট আপনাদের যাদের নাম রয়েছে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রায় 16 লক্ষ উপভোক্তা কিন্তু ইতিমধ্যে টাকা পাবেন। তো বর্তমানে ওয়েটিং লিস্টে যদি নাম থেকে থাকে, এবারে বলবো যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বাংলা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা পাননি, অথচ তাদের স্যাংশন লিস্টে বা ফাইনাল লিস্টে নাম রয়েছে, আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে খোঁজ নিন। হতে পারে আপনার নাম বাদ চলে গেছে, হতে পারে সে কারণে আপনি খোঁজ নিন, কারণ 1 লক্ষ উপভোক্তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনি কেন টাকা পাননি সেটা আপনাকে খোঁজ নিতে হবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাকে আরও একটুখানি অপেক্ষা করতে হবে, ফেব্রুয়ারি মাসের বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এবারে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন এবং অলরেডি বাড়ির কাজ শুরু করে দিয়েছেন, আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যে ডেটটি বলেছিলেন সেই ডেট অনুযায়ী আপনারা মে জুনে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ছিল। এবারে বর্তমানে যে লেটেস্ট আপডেট যেটা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী পরে কিন্তু সেই ডেটটাকে চেঞ্জ করে এবার তিনি বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু আপনারা ডিসেম্বরে গিয়ে পাবেন। এটাই বর্তমানে লেটেস্ট আপডেট। পরবর্তীতে কোনো লেটেস্ট আপডেট আসলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। এবারে বলবো যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে যে 1 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, যদি আপনার নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL লিস্টে থেকে থাকে, আপনি কিভাবে বুঝবেন যে আপনি টাকা পাবেন কিনা? তো দেখুন, এই বিষয়ে আপনাদেরকে বলে রাখি যে 8টি জেলার সেই 1 লক্ষ উপভোক্তাকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। অর্থাৎ 8টি জেলাকে বাছা হয়েছে, যে জেলাগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ সেই জেলার মানুষকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে, এইরকম কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো দেখুন, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কিছু কিছু মানুষকে এই টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে। আপনার যদি পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL লিস্টে নাম থেকে থাকে, আপনি কিভাবে বুঝবেন যে আপনি টাকা পাবেন কিনা? তো দেখুন, আপনাকে বলে রাখি, অর্থাৎ আপনাদেরকে বলে রাখি, সেই রকম কিন্তু কোনো লিস্ট বানানো হয়নি। যদি আপনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থেকে থাকে তো আপনি টাকা পাবেন কিনা সেটা নির্ণয় করবে আপনাদের পঞ্চায়েত। পঞ্চায়েত থেকে যদি আপনার নাম সিলেক্ট করে তবেই কিন্তু আপনি এই 1 লক্ষের মধ্যে ঢুকে যাবেন এবং প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কিনা বা বাংলা আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।